যে সচিবালয়ের মুখে পদযাত্রা, সেই পদযাত্রা কিন্তু ইতিমধ্যে তারা সচিবালয়ের মুখে যাত্রা করছেন এবং পুলিশ কিন্তু তাদেরকে বাধা দিয়েছেন। ভাই, একটু পিছনে এসে আপনাকে নিতে হবে।
আমরা সাতচল্লিশ দিন রাস্তায় কমিটি গঠন করা হয়েছে, অনেক কিছুই করা হয়েছে, সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। আমরা সবাই সচিবালয়ে যাব, আমরা সবাই আজকে সচিবালয়ে যাব।
আপনারা যেতে পারবেন না, আপনাদের প্রতিনিধি দেন।
আমরা আজকে সবাই সচিবালয়ে যাব। সরকার তো আমাদের সাতচল্লিশ দিন রাস্তায় ফেলে রাখছে, সরকার তো আমাদের নিয়ে ব্যবস্থা নেয় নাই। আমরা এখন যাব, আমরা সচিবালয়ে গিয়ে স্যারদের কাছে আমাদের দাবি সবাই যাব, আমরা প্রদান করবো, সবাই মিলে যাব।
আপনারা সবাই যেতে পারবেন না, এটা যেহেতু নিষিদ্ধ এলাকা। আপনাদের প্রতিনিধি দেন তিনজন, আমরা আমাদের লোকের মাধ্যমে ভিতরে পাঠাবো।
আমরা সবাই যাব, আমরা সবাই
দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে পুলিশের সাথে কিন্তু তথ্য আপাদের একটি সংঘর্ষ। তথ্য আপাদেরকে বলা হচ্ছিল তাদের তিন সদস্যের একটি প্রতিনিধি দলকে তারা পুলিশ নিয়ে যাবে, তবে এই মুহূর্তে কিন্তু তথ্য আপাদেরকে পুলিশ ঠেলে সরিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু তাদেরকে ঠেলে সরিয়ে দিচ্ছে এবং তাদেরকে তাদের যে সচিবালয় অভিমুখে পদযাত্রা, সেই পদযাত্রা কিন্তু দেখতে পাচ্ছি যে তথ্য আপাদেরকে পুলিশ এক প্রকার বাধা প্রদান করছে এবং সেই বাধায় আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। তথ্য আপাদেরকে কিন্তু দর্শক, পুলিশের সাথে কিন্তু তথ্য আপাদের এই মুহূর্তে ধস্তাধস্তি চলছে এবং যেটা আমরা সরাসরি দেখতে পাচ্ছি তথ্য আপাদের সচিবালয় অভিমুখে পদযাত্রায় কিন্তু এই মুহূর্তে পুলিশের সাথে ধস্তাধস্তি হচ্ছে তথ্য আপাদের। এবং সেই চিত্রটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে তিন দফা দাবিতে সাতচল্লিশ দিন তারা টানা কর্ম অবস্থান কর্মসূচি করছেন প্রেস ক্লাবের সামনে তথ্য আপারা। এবং আজ কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে সচিবালয় অভিমুখে তারা পদযাত্রা এবং তাদের স্মারকলিপি প্রদান করতে যাচ্ছিলেন, সেই মুহূর্তে কিন্তু তথ্য আপাদেরকে পুলিশ বাধা দেয় এবং তথ্য আপারা কিন্তু এই মুহূর্তে সচিবালয়ে এই ওই মুখে কিন্তু তারা বসে পড়েছেন। তাদের পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছিল যে তিনজন প্রতিনিধিকে নিয়ে তারা সচিবালয়ের মধ্যে যাবেন, তবে তথ্য আপারা বলছিলেন যে তারা তিনজন প্রতিনিধি, তারা সবাই মিলে সচিবালয় যেতে চান, এই সেই ক্ষেত্রে কিন্তু পুলিশ বাধা দেয়। পুলিশ তাদেরকে সরিয়ে দিতে চাইলে এক পর্যায়ে কিন্তু পুলিশ এবং তথ্য আপাদের মধ্যে ধস্তাধস্তি হয়ে যায়। এই মুহূর্তে তথ্য আপারা আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু রাস্তার উপরে বসে অবস্থান নিয়েছেন।
চাকরি আমার অধিকার, নারী ক্ষমতায়ন করতে এসে
আমরা দর্শক ধরে দেখি যে ধস্তাধস্তি থেকে একজন তথ্য আপা কিন্তু ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন।
মকা দেয় ধোকা, মকা। এক দুই তিন চার, চাকরি আমার অধিকার, চাকরি আমার অধিকার। নারী ক্ষমতায়ন করতে এসে করতে নারীর ক্ষমতায়ন।
দর্শক দেখতে পাচ্ছেন তথ্য আপাদেরকে কিন্তু এখানে আটকে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু এখান থেকে মূলত এখানে কিন্তু
সে এক নম্বর দাবি আমাদেরকে রাজস্বকরণ করতে হবে। দ্বিতীয় দাবি রাজস্বের আশ্বাসে আমাদের বেতন থেকে সাকল্য বেতন ছিল সেখান থেকে আড়াই হাজার টাকা করে সাত বছরে কেটে নিয়েছে, সেই বেতন ভাতা দিতে হবে। হ্যাঁ, অবশ্যই থাকবে, আমরা সচিবালয় দেখা করেই যাব। কারণ সাতচল্লিশটা দিন রাস্তায় আমরা মহিলারা, মেয়েরা, বাচ্চারা দেখবেন আছে, এটা কি সরকারের মাথা লড়ে না? আমরা তো নারী ও শিশু মন্ত্রণালয়ের অধীনে, তাহলে নারীদের নিয়ে ওরা কি কাজ করে? আমরা সবাই কিন্তু নারী, এখানে কোনো পুরুষ নাই।
আপনাদেরকে আপনাদেরকে তো বলা হয়েছিল তিন সদস্যের প্রতিনিধিকে নিয়ে যেতে, আপনারা তিন সদস্য
এতদিন পরে এসে যখন তিন সদস্যের প্রতিনিধি নিতে বলে, মানবে বলেন? আপনারাই বলেন, সাতচল্লিশটা দিন বসায় রেখে তিন সদস্যের প্রতিনিধি নিয়ে কিভাবে যায়?
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু একজন তথ্য আপা কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তথ্য আপার চাকরি রাজস্বকরণ করতে হবে,
মেডিকেলে নিয়ে যান, মেডিকেলে
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তথ্য আপার তিন দফা মানতে হবে, মানতে হবে। এক দুই তিন চার,
সামনে তারা কিন্তু সচিবালয় অবস্থান করছেন, এই মুহূর্তে বসে পড়েছেন তারা।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তথ্য আপার তিন দফা মানতে হবে, মানতে হবে। সাতচল্লিশ দিন রাস্তায়, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। সাতচল্লিশ দিন রাস্তায়, তথ্য আপার রাস্তায়, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। সাতচল্লিশ দিন রাস্তায়, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তথ্য আপার তিন দফা মানতে হবে, মানতে হবে। সাতচল্লিশ দিন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তিন স্তরের কিন্তু নিরাপত্তা ব্যবস্থা এখানে গ্রহণ করা হয়েছে। পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। এখানে সচিবালয়ের আশেপাশে কোনো প্রকার সভা সমাবেশ যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং নিষিদ্ধ রয়েছে এখানে সভা সমাবেশ করা, সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম সভা সমাবেশ মিছিল নিয়ে যেতে দেওয়া হবে না, এরকমটি কিন্তু ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে। তথ্য আপা যখন আজ তাদের মিছিল নিয়ে আসে, পদযাত্রা নিয়ে সচিবালয়ে প্রবেশ করতে যায়, তখন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল তাদের তিনজনের সদস্য তিন সদস্যের একটি প্রতিনিধি দলকে তারা ভিতরে নিয়ে যাবেন।
এবং সুশৃঙ্খল ভাবেই যেন তাদের দাবি আদায় হয় এমনটাই আমরা দেখছি। এবং ইতিমধ্যে কোনো রকমের
তবে তথ্য আপারা সে বিষয়টি একেবারেই অগ্রাহ্য করেন এবং তারা বলেন যে তারা তিনজন নয়, তারা সকলে মিলেই এই সচিবালয়ের ভিতরে যেতে চান।
তথ্য আপাদের যেই সচিবালয় অভিমুখী তিন দফা দাবি ছিল, সেই দাবির পদযাত্রায় পুলিশ বাধা দিয়েছে, কিন্তু কোনো লাঠিচার্জ ছাড়াই তাদেরকে এখানে বসিয়ে রাখা হয়েছে এবং বলা হয়েছে তাদের তরফ থেকে তিনজনকে সচিবালয়ে যেন প্রবেশ করে।
সেই যখন তথ্যপাড়া পুলিশের প্রস্তাবকে অগ্রাহ্য করে তারা এগিয়ে যেতে চান, সেই মুহূর্তে কিন্তু আমরা দেখি যে পুলিশের পক্ষ থেকে তাদেরকে বাধা দেওয়া হয় এবং বাধা দেওয়ার এক পর্যায়ে তথ্যপাড়াদের একজন অসুস্থ হয়ে পড়েন এবং একই সাথে তারা কিন্তু ঠিক সচিবালয়ে ঢোকার যেই মুখটি রয়েছে মেট্রো রেলের নিচে, তারা কিন্তু মহাসড়কের উপরেও তারা অবস্থান নিয়েছেন।
এতগুলো মেয়ের বেতন থেকে টাকা কর্তন করেছে, তার কোনো হিসাব তারা আমাদেরকে দিতে পারেনি। এটা ছাড়াও তারা কোনো লিখিত দেয়নি আমাদেরকে যে ওরা আমাদের এই কারণে টাকাগুলো কর্তন করতেছে। আজকে ষাটটা বছর ধরে ওরা আমাদের উপর, আমাদেরকে দিয়ে তাদের কাজ সফল করেছে, গ্রামীণ প্রান্তিক নারীদেরকে। আমাদের সাথে ওনাদের সর্বশেষ কথা হয়েছে, ওরা আমাদেরকে বলতেছে তোমরা রাস্তায় আছো, ভালোই আছো, রাস্তায় থাকো। এটা তো আসলে কোনো সমাধান হতে পারে না। এখানে ছোট ছোট বাচ্চার মারা আছে, যাদের দুধ শিশু বাচ্চা, তাদেরকে রেখে আমরা এসেছি। আমার ছোট বাচ্চা আছে, আমি আমার ছোট বাচ্চাটাকে বাসায় রেখে এসেছি আজকে। সরি,
ওরা যাবে না, ওরা যাবে না। সাতচল্লিশটা দিন আমরা ছিলাম, একটু বুঝেন, একটু বুঝেন, ওরা বসে থাকুক।
আমাদের সবাইকে চাকরিচ্যুত করে দিতে।
আপনারা কি তিন সদস্যের প্রতিনিধি দল যাচ্ছেন?
হ্যাঁ, আমরা তিন সদস্যের কমিটি যাচ্ছি।
আপনারা কারা কারা যাচ্ছেন একটু যদি বলতেন আমাদের।
আমাদের সভাপতি যাচ্ছে সঙ্গীতা সরকার, আমি যাচ্ছি হচ্ছে যে সুমাইয়া আক্তার, তথ্য সেবা কর্মকর্তা ফুলগাজী ফেনী, আর আরেকজন যাচ্ছে ময়মনসিংহ থেকে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তিন সদস্যের একটি প্রতিনিধি দলকে পুলিশ, তথ্য আপাদের তিন সদস্যের প্রতিনিধি দলকে পুলিশ কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে নিয়ে যাচ্ছেন এবং সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। তিন সদস্যের প্রতিনিধি দল কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে প্রবেশ করছেন। দেখি একটু।
আমাদের স্মারকলিপি পৌঁছাবো, সেজন্য ওনারা তিনজনকে নিয়ে যাবে। আমাদের পুলিশ ভাইয়েরা আমাদেরকে হেল্প করছে, প্রশাসন আমাদের হেল্প করছে, ওনারাই আমাদেরকে তিনজনকে ভিতরে নিয়ে যাচ্ছে। এখন আমরা এসে আবার আপনাদেরকে আপডেট দিব।
আমি আর আমি
তথ্য আপাদের একটি প্রতিনিধি দল এই মুহূর্তে পুলিশের সাহায্যে তারা
সঙ্গীতা সরকার, তারিন আর হচ্ছে সুমাইয়া
এবং তারা তিনজন মূলত তিনজনের একটি প্রতিনিধি দল মূলত সচিবালয়ে যাচ্ছেন। তাদেরকে স্মারকলিপি প্রদান করার কথা রয়েছে, সেই স্মারকলিপি তার আগের চিত্র যেটি আমরা দেখেছি যে তাদের তারা মূলত সচিবালয়ের প্রবেশদ্বারে আসলে পুলিশের পক্ষ থেকে তাদেরকে বাধা দেওয়া হয় এবং পুলিশের সঙ্গে বেশ কিছু সময় ধরে তাদের মধ্যে ধস্তাধস্তির একটি পরিস্থিতিও কিন্তু তৈরি হয়, যার ফলে তারা সড়কে বসে পড়েন এবং পুলিশের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল তাদের একটি প্রতিনিধি দল ভিতরে যেতে চাইলে পুলিশ সেই ব্যবস্থা করে দিবে এবং সেই চিত্রটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা কিন্তু সচিবালয়ে যাচ্ছেন তথ্য আপাদের একটি প্রতিনিধি দল।
দর্শক, তথ্য আপাদের একটি প্রতিনিধি দল কিন্তু এই মুহূর্তে সচিবালয়ে প্রবেশ করেছে এবং বাকিরা কিন্তু এই সচিবালয়ের সম্মুখভাগে কিন্তু অবস্থান নিয়েছে। তারা রাস্তায় বসে কিন্তু অবস্থান নিয়েছে এই মুহূর্তে। সেই দৃশ্যটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তথ্য আপাদের সাথে তারা যখন পদযাত্রা নিয়ে তিন দফা দাবিতে সচিবালয়ের অভিমুখে যাত্রা করছিলেন, সেই সময় তাদেরকে বাধা দেওয়া হয়, পুলিশ তাদেরকে বাধা দেয় এবং এক পর্যায়ে কিন্তু তথ্য আপাদের কয়েকজন গুরুতর অসুস্থ হয়ে পড়েন এই জায়গাটিতেই। এক পর্যায়ে কিন্তু পুলিশ তাদেরকে প্রস্তাবনা দেয় যে তাদের তিন সদস্যের একটি দলকে নিয়ে তারা ভিতরে নিয়ে যাবেন। তবে সে তখন তথ্য আপারা সেই প্রস্তাবকে অগ্রাহ্য করেন এবং তারা বলেন যে তারা সকলে মিলে এই ভিতরে যেতে চান এবং তারা সকলে মিলে কিন্তু যেতে চান মূলত সচিবালয়ে। তবে ইতিমধ্যে কিন্তু সচিবালয়ে তিনজন প্রতিনিধি দল প্রবেশ করলেও আমরা দেখছি যে তথ্য আপাদের কিন্তু সচিবালয়ের এই জায়গা থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ তাদেরকে অনুরোধ করছেন এখান থেকে উঠে যাওয়ার জন্য এবং আমরা একটু আপনাদেরকে সামনে নিয়ে দেখাতে চাইবো সেই দৃশ্যটি যে পুলিশ তাদেরকে কিন্তু সরিয়ে যেতে বলছেন এই জায়গাটি থেকে। তথ্য আপা যে জায়গাটিতে মূলত এখন অবস্থান নিয়ে রেখেছেন সেই জায়গাটি থেকে পুলিশ তাদেরকে কিন্তু এই মুহূর্তে সরিয়ে দিচ্ছে।
না আসলে তারপর আমরা অবস্থান তিনজন উপদেষ্টাকে আমাদের স্মারকলিপি দেওয়া হচ্ছে আজকে। আর পরবর্তীতে কি জানানো হয় তারপর আমরা পরবর্তী কর্মসূচি নেব ঢাকায়।
আপনাদের এই অবস্থানটা আপনারা কতক্ষণ থাকবেন এখানে?
যতক্ষণ তারা ভিতর থেকে না আসছে ততক্ষণ আমরা এখানে অবস্থান করব।
আচ্ছা, এর আগে তো আপনারা সচিবালয় গিয়েছিলেন এবং কথা বলেছিলেন, আসলে কেন আপনারা আশ্বস্ত হননি এখন পর্যন্ত যে সরকার কেন আপনাদের কেন মনে হচ্ছে যে ই হচ্ছে?
জি, এখনো আমাদের আশ্বস্ত হচ্ছি না, কারণ আমরা সাতচল্লিশ দিন থেকে বসে আছি, ওনারা এটা সুষ্ঠু সমাধান দিচ্ছে না। তারা জানাচ্ছে এক বছর বৃদ্ধি করা হবে এবং এক বছর পরে এটা ক্লোজ হয়ে যাবে, কিন্তু এই এক বছর যে বৃদ্ধি হচ্ছে সেটা আমাদের জন্য না, এখনো মৌখিক কোনো লিখিত ডকুমেন্টস আমরা পাইনি। তারপরও এটা যে আমাদের চারশো বিরানব্বইটা উপজেলা আছে, সেখানে চারশো বিরানব্বইটা তথ্য কেন্দ্র আছে, আমাদের অনেক কোটি কোটি টাকার আমাদের ফার্নিচার আছে, ইকুইপমেন্ট আছে, এগুলো গুছিয়ে নেওয়ার জন্য এক বছরটা, মানে দ্বিতীয় পর্যায়ে সফল সমাপ্তির পর তারা তৃতীয় ফেজ আনবে আবার আউটসোর্সিং এ। এই মানে ইয়াটা আমরা মানতে চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের স্থায়ী একটা সমাধান হোক।
তো আমরা এজন্যই লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি। কিন্তু আপনারা দেখেছেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউই আমাদের এই বিষয়টা সুরাহা করছে না। তাই আজকে বাধ্য হয়ে আমরা সবাই সচিবালয় মুখী হয়েছি। পরবর্তী মানে আমাদের এটা সমাধান না হওয়া পর্যন্ত আমরা যাচ্ছি না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তথ্য আপাদের তিন সদস্যের একটি প্রতিনিধি দল কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের ভিতরে গিয়েছেন এবং বাকিরা কিন্তু সচিবালয়ের সামনেই কিন্তু অবস্থান নিয়েছেন। সেই চিত্রটি যেমন দেখতে পাচ্ছেন, সাথে কিন্তু পুলিশ তাদেরকে এই জায়গা থেকে সরে যেতে বলছেন, তবে তারা তাদের এই অবস্থান থেকে তারা অনড় রয়ে অনড় অবস্থানে রয়েছেন। তারা এই অবস্থান থেকে সরছেন না বা সরবে না। পুলিশ কিন্তু তাদেরকে বারবার সরে যাওয়ার জন্য। দর্শক, পুলিশের অবস্থান কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং পুলিশ সেই সতর্ক অবস্থানে এখন রয়েছে। যদিও তথ্য আপাদের তিন সদস্যের একটি প্রতিনিধি দল ইতিমধ্যে সচিবালয়ে প্রবেশ করেছেন, এখনো কিন্তু পুলিশের যে নিরাপত্তা যথাযথ কিন্তু রয়েছে এবং একই সাথে সতর্ক অবস্থান যেমন রয়েছে, তবে কিন্তু তারা এখান থেকে তথ্যপাদেরকে সরে যাওয়ার জন্য বারবার বলছেন, যদি তথ্যপাড়া এই জায়গা থেকে সরে না যান তাহলে হয়তো বা তাদের উপর বল প্রয়োগ করে তাদেরকে এখান থেকে সরাতে হবে। এবং যেহেতু তাদের তিন তিন সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি তিন সদস্যের একটি প্রতিনিধি দল যেহেতু ইতিমধ্যে সচিবালয়ে প্রবেশ করেছেন এবং মূলত তারা বের হয়ে না আসা পর্যন্ত তথ্যপাড়া এই জায়গায় অবস্থান করবে বলে তথ্যপাড়া সেমন তথ্যপাড়া কিন্তু সেমনটি বলছেন যে এখানে তারা অবস্থান করবেন, তারা এখান থেকে সরবেন না যতক্ষণ না পর্যন্ত তাদের যে তিন সদস্যের প্রতিনিধি দল সেটি বের হয়ে আসে।
এক পর্যায়ে পুলিশ কিন্তু তাদের একটি প্রতিনিধি দল নিয়ে সচিবালয়ে যেতে সুযোগ করে দিয়েছেন এবং তাদের তিন সদস্যের একটি প্রতিনিধি দল ভিতরে গিয়েছেন এবং বাকি যারা রয়েছেন তারা কিন্তু সচিবালয়ের ঠিক সামনের যে সড়কের মধ্যে কিন্তু বসে পড়েছেন। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি একদমই সরাসরি মাধ্যমে।
দর্শক, আমরা দেখছিলাম যে তারা যে মাইকে স্লোগান দিচ্ছে, পুলিশ সেই মাইকটিকে সরিয়ে দেন এবং সংযোগ বিচ্ছিন্ন করে দিলে এখানে কিন্তু তথ্যপাড়া মাইক ছাড়াই খালি গলায় স্লোগান দিয়ে থাকেন। আমরা সেই স্লোগানটি শুনতে পাচ্ছি এই মুহূর্তে।